আর মুসলিমরা তারা বিশ্বাস করে যে এই বকরি ঈদে তারা কোরবানি দেয় ছাগল মহিষ গরু বিভিন্ন পশু আর ইসলাম ধর্ম অনুযায়ী ইনসানিয়াত আর মানবতা খুব গুরুত্বপূর্ণ প্রত্যেক মানুষ দয়া দেখাবে বিভিন্ন পশু পাখির প্রতি আর মানুষের প্রতি সবার প্রতি তারা দয়া দেখাবে মুসলিমরা যদি এটা বিশ্বাস করে তাহলে কেন তারা কোরবানি দেয় এই ছাগল গরু বা করে মুসলিমরা যে কাজটা সেটা কি মানবতার পক্ষে আছে মানে মানবতা বা ইনসানিয়াত ভাই খুব সুন্দর প্রশ্ন করলেন যে আমরা বকরিঈদে কেন গরু ছাগল কোরবানি দেই বকরিদ না হলে কি কোরবানি দিতে পারবো

বকরিতে যেটা হয় আল্লাহ পবিত্র করে বলছেন সুরাহাজ কথা নম্বর বাইশ আল্লাহ স্মরণ আল্লাহর কাছে মাংস বা রক্ত পৌঁছায় না আল্লাহর কাছে পৌঁছায় তোমাদের তাকোয়া অন্য ধর্মে এরকম না অন্যান্য ধর্মে উৎসর্গের সময় পশু দিয়ে ফেলে রাখে একটা বেদিতে একজন দেবতার সামনে সেটা খায় কে ঈশ্বর খান ইসলাম ধর্মে যখন কোরবানি দেই আমরা কি করি কমপক্ষে তিন ভাগের এক ভাগ অবশ্যই গরিব লোককে দিতে হবে এক তৃতীয়াংশ আর বন্ধুদের বাকিটা নিজের জন্য রাখবো নিজের জন্য ম্যাক্সিমাম এক তৃতীয়াংশ রাখতে পারবেন চাইলে আপনি পুরোটাই দান করে দিতে পারেন তাহলে যখন কোরবানি দিচ্ছি তখন কি করছি মানুষ জাতির উপকার করছি আমরা তাদের জন্য খাবার দিচ্ছি এখন কাউকে খাবার দেয়া এটা কি ভালো না খারাপ খাবার দেয়া যাতে মানুষ উপকার পেতে পারে এটা কি ভালো না খারাপ ভালো মানুষের জন্য এটা ভালো না খারাপ তাহলে ইসলাম হচ্ছে মানবতার ধর্ম আপনি প্রশ্ন করতে পারেন যে প্রাণীদের কেন হত্যা করা হচ্ছে মানুষের জন্য ভালো কিন্তু প্রাণীদের জন্য কি হচ্ছে আর সত্যি বলতে একজন মুসলিম শুধুমাত্র ভেজ খাবার খেয়েও ভালোভাবে ধর্ম পালন করতে পারে নন খাওয়া ইসলামের জন্য বাধ্যতামূলক না তবে আল্লাহ যেহেতু আমাদেরকে অনুমতি দিয়েছেন নন খেতে তাহলে আমরা সেটা খাবো না কেন আল্লাহ পবিত্র করণে বলেছেন

এবার লজিক্যাল কারণে আসি এখনকার বিজ্ঞান বলছে যে নন ভেজ খাবারে মাংস জাতীয় খাবারে প্রচুর ভিটামিন থাকে আর এটাই একমাত্র খাবার যেখানে পরিপূর্ণ আমিষ আছে আমাদের মানুষের শরীরে তেইশ রকমের অ্যামিনো অ্যাসিড আছে যেগুলোর প্রয়োজন হয় এগুলোর মধ্যে আটটা অ্যামিনো অ্যাসিড শরীর তৈরি করতে পারে না এগুলো পাই আমরা খাবার থেকে এমন কোন ভেজ খাবার নেই যেখানে এই আটটার সবগুলোই পাবেন শুধুমাত্র মাংস জাতীয় বা নন ভেজ খাবারেই এই আটটা মিনি অ্যাসিডি পাবেন এছাড়াও যদি আপনারা দাঁত পরীক্ষা করেন তৃণভোজী প্রাণীদের গরু ছাগল ভেড়া তাদের দাঁত সমান তারা শুধু ভেজ খাবার খায় মাংস খেতে পারে না এরপর যদি দাঁত পরীক্ষা করে দেখেন মাংসাশী প্রাণীদের বাঘ সিংহ চিতাবাঘ তাদের মুখের দাঁত গুলো যাতে মাংস খেতে পারে এই জন্য তাদের দাঁত থাকে সুচালো তারা শুধু মাংসই খায় ভেজ খাবার তারা খাইতে পারে না যদি আয়নার সামনে দাঁড়িয়ে আপনার দাঁতগুলো দেখেন আমাদের সুচাল দাঁত আছে আবার সমান আছে আমরা সব ধরনের খাবারই খেতে পারি যদি আল্লাহ চাইতেন শুধু ভেজ খাবারই খাবো তাহলে আমাদেরকে সুচাল দাঁত দিলেন কেন ননভেজ হজম করতে পারে না প্রাণীদের যে পরিপাক তন্ত্র গরু ছাগল বা ভেড়ার শুধু ভেজ খাবার হজম করতে পারে ননভেজ হজম করতে পারে না আর মাংসাশী প্রাণীদের পরিপাক তন্ত্র বাঘা বাঘ সিংহ শুধু মাংস হজম করতে পারে ভেজ হজম করতে পারে না মানুষের যে তন্ত্র সেখানে আছে খাবার হজম করতে পারে করতে পারে যদি আল্লাহ চাইতেন যে আমরা শুধু ভেজ খাবারই খাবো তাহলে দুটো হজমের তন্ত্র দিলেন কেন এছাড়াও অনেক ভুল ধারণা আছে যে হিন্দুদের নন ভেজ খাবার খাওয়া উচিত এটা ভুল না যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন এটা আছে মনুস্মৃতিতে অধ্যায় নম্বর অনুচ্ছেদ তিরিশ ঈশ্বর প্রাণী বানিয়েছেন তাদেরকে কেউ খাবে আর কাউকে খাবে অন্যরা যদি তুমি খাওয়ার জন্য সৃষ্টি করা প্রাণী খাও তাহলে কোনো পাপ হবে না মনুস্মৃতিতে আছে অধ্যায় পাঁচ অনুচ্ছেদ একত্রিশ যে ঈশ্বর কিছু প্রাণীকে সৃষ্টি করেছেন উৎসর্গের জন্য সে ধরনের প্রাণীকে হত্যা করো কোনো পাপ হবে না মনুস্মৃতিতে আছে অধ্যায় নম্বর পাঁচ চল্লিশ যে উৎসর্গের জন্য প্রাণী হত্যা কোন পাপ নয় হিন্দু ধর্মগ্রন্থে আরো অনুচ্ছেদ আছে তারা গরু মাংস খেত মহাভারত দেখবেন অনুশাসন পর্ব অধ্যায় নাম্বার অষ্টআশি পাণ্ডবদের গল্পটা তো জানেন পঞ্চ পাণ্ডব পাঁচ ভাই সবচেয়ে বড় ভাই যুধিষ্ঠির তিনি বিশ্বকে জিজ্ঞেস করলেন যজ্ঞের সময় কি উৎসর্গ করব পূজার সময় যাতে আমাদের পূর্বপুরুষের সন্তুষ্ট হবেন বিশ্বত্তরে বললেন যদি তুমি লতা পাতা আর শাকসবজি উৎসর্গ করো তাহলে আমাদের পূর্বপুরুষেরা সন্তুষ্ট থাকবেন এক মাস মাছ উৎসর্গ করলে দুই মাস যদি তুমি মাংস দাও তাহলে তিন মাস যদি খরগোশ উৎসর্গ করো তাহলে চার মাস যদি ছাগল দাও তাহলে পাঁচ মাস শুকুরের মাংস দিলে তখন ছয় মাস যদি পাখির মাংস দাও তাহলে সাত মাস হরিণের মাংস দিলে আট মাস এভাবে তিনি বলে গেলেন মহিষের মাংস দিলে 11 মাস যদি গরুর মাংস দাও তাহলে পূর্বপুরুষেরা সন্তুষ্ট থাকবেন পুরো এক বছর আর যদি চাও যে পূর্বপুরুষেরা সন্তুষ্ট থাকবেন একেবারে সারা জীবন তাহলে ছাগলের লালচে মাংস দাও বা গন্ডারের মাংস দাও এ কথা কে বলেছেন ভীষ্ম যুধিষ্ঠিরকে পুরো তালিকা দাও আছে শাকসবজি মাছ খরগোশ ছাগল সব কিছু আছে মহিষ গরু তাহলে হিন্দু ধর্মগ্রন্থ বলছে ননভেজ খাওয়ার অনুমতি আছে হিন্দুরা এখন এগুলো মানে কারণ তাদেরকে প্রভাবিত করছে অন্য ফিলোসফি যেমন অহিংসা এখন হিন্দুরা এটা পালন করে আর যারা এই অহিংসা নীতি মেনে চলে যে ননViolence জীবিত প্রাণী হত্যা করা যাবে না যদি একজন মানুষ কোনো রকম প্রাণী হত্যা না করে টিকে থাকতে পারে আমি সেটার পক্ষে আছি এখন তারা বলে প্রাণী হত্যা করা এটা খুব বড় পাপ কারণ এটা হচ্ছে জীবন জীব হত্যা করা নিষিদ্ধ এখন বিজ্ঞান উন্নত হয়েছে আর আমরা জানতে পেরেছি যে গাছপালারও জীবন আছে তাহলে মাংস খাবার খেলে তো জীব হত্যা করছেন তখন যুক্তি বদলায় ঠিক আছে আমরা মানছি যে গাছপালারও জীবন আছে তবে ব্যথ অনুভব করতে পারে না তাহলে একটা গাছকে হত্যা করা প্রাণী হত্যার চেয়ে কম গুরুতর পাপ আচ্ছা তর্কের খাতিরে মানলাম কিন্তু এখন বিজ্ঞান বলছে আমরা মানুষের যে শব্দ শুনতে পাই তার কম্পনাঙ্ক 20 সাইকেল পার সেকেন্ড থেকে 20000 সাইকেল পার সেকেন্ড এর নিচে বা উপরে হলে আমরা শুনতে পায় না। বর্তমানের বিজ্ঞান বলে যে গাছপালা কান্না কাটিও করে কিন্তু সেটা মানুষ শুনতে পায় না। আমেরিকার এক কৃষক একটা যন্ত্র বানিয়েছেন যেটা দিয়ে গাছের কান্না মানুষ শুনতে পাবে আর জানতে পারবে কখন গাছের পানি লাগবে। তখন হয়তো বলবেন আচ্ছা ঠিক আছে মানলাম যে গাছপালা যন্ত্রণা অনুভব করতে পারে। তবে এতে দুটো বা তিনটা ইন্দ্রিয় কম আছে তাই গাছপালা হত্যা করা কম গুরুতর পাপ পশু পাখি হত্যার চেয়ে তাদের ইন্দ্রিয় পাঁচটা আচ্ছা তর্কের খাতিরে এটাও মানলাম যে গাছপালা দুটো ইন্দ্রিয় কম থাকে পশু পাখির চেয়ে আপনাদের একটা প্রশ্ন করি যে ধরেন আপনার ভাই আল্লাহ না করুন ধরেন সে জন্মালো বোবা আর কালা হয়ে আর বড় হওয়ার পরে তাকে কেউ মেরে ফেললো তখন কি জজের কাছে কে বলবেন মাই লর্ড এখুনিকে কম শাস্তি দেন কারণ আমার ভাই ছিল বোবা আর কালা এভাবে বলবেন আপনি জজকে বলবেন তাকে বড় শাস্তি দেন আমার ভাই ছিল মাসরুম সে শুনতো না বলতে পারতো না তাই ইসলাম ধর্মে এমন না যে দুটো ইন্দ্রিয় কম বা দুটো বেশি আল্লাহ পবিত্র করে বলেছেন সুরা বাকের অধ্যায় দুই আয়াত একশো আটষট্টি তোমরা বৈধ আর পবিত্র খাদ্য বস্তু থেকে আহার করো যেটা ভালো পবিত্র সেটা খেতে পারেন আর ছাড়াও যদি অমুসলিমরা তারা নন খাবার খেতে না চাই আমার কোন সমস্যা নেই শুধুমাত্র যখন বলছেন এটা পাপ মানবতার বিরুদ্ধে তখন আমি উত্তর দিচ্ছি এমনিতে অমুসলিমরা ভেজ খাবার খেলে সেটা আমার জন্য ভালো যদি সব অমুসলিম নন ভেজ খাওয়া শুরু করে দেয় তাহলে গরু ছাগলের মাংসের দাম বেড়ে যাবে তাই ব্যক্তিগতভাবে আমার আপত্তি নেই